আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে কিন্তু ভুট্টা মাড়াই, ধান মাড়াই, ঘাস কাটা, রাইস মিল, তেলের মিল, বিভিন্ন আধুনিক কৃষি যন্ত্রপাতি কিন্তু আমরা সারা বাংলাদেশ দিয়ে থাকছি। তার ধারাবাহিকতায় আজকে আমাদের দুইটা মেশিন ডেলিভারি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে কুড়িগ্রাম আর একটা হচ্ছে বগুড়া। তো এটা হচ্ছে করতোয়ার মেমো, জাস্ট আপনাদের দেখানোর জন্য আমরা এইটা নিয়ে এসেছি আর কি। যেহেতু মেমো বুকিং করার পরেই মেমো দেয়, আপনারা সবাই জানেন। তো আমরা এটা পাঠাই দিচ্ছি বগুড়া। আর একটা আমাদের পিছনে মেশিন রয়েছে, সেখানে দেখতে পাচ্ছেন ওইটা চলে যাচ্ছে আপনার কুড়িগ্রাম, মানে বাংলাদেশের একদম শেষ সীমানা। আর আপনি আমাদের এখানে এইসব মেশিনগুলো নিতে পারেন। আবার যদি চান কুরিয়ার সার্ভিসে নেবেন, তাও কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। আমাদের কাছ থেকে একটা চাল্লি, ডাবল চাল্লি, চাল্লি বাদ, এরপরে হচ্ছে শুধু ব্যারেল, তা দুই চাকা, তিন চাকা, 45, 50, 55 ইঞ্চি মেশিনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আলহামদুলিল্লাহ, যারা পিকআপে বড় বড় গাড়ি যারা আমরা পিকআপে দিয়ে থাকি, আমরা আমাদের ভিডিও দেখেছেন যে যারা ডাবল চালনি বা অনেক বড় মেশিন নেন তাদের পিকআপে পাঠাই দিই, যারা কুরিয়ার সার্ভিস নেন তাদের কুরিয়ার সার্ভিসে পাঠাই। অনেকে আবার কিন্তু নিজেরাই কিন্তু ভটভটি বা পিকআপ নিয়ে এসে এখান থেকে নিয়ে যায়। অতএব আপনাদের এই বিশ্বস্ততা জায়গা এটা আমি মনে করি। কারণ হচ্ছে যে আমরা এই বছরে আলহামদুলিল্লাহ প্রায় 140-50 পিস মেশিন কিন্তু অলরেডি ডেলিভারি হয়ে গেছে। সিজন কিন্তু এখনো সামনে দেখা যাচ্ছে 1 থেকে 1.5 মাস সিজন রয়েছে। তো আলহামদুলিল্লাহ এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে দিচ্ছি, আপনারা চাইলেও নিতে পারবেন। এগুলো খোসা সহ মাড়াই হয় এবং গ্যারান্টি সহ, এক সিজন আমরা গ্যারান্টি সহ খোসা সহ মাড়াই করার গ্যারান্টি দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আপনারা কাছ থেকে দেখতে পাচ্ছেন মেশিন কিন্তু হেভি মেশিন, কোথাও দেখা যাচ্ছে নর্মাল করা হয়নি। তবে হ্যাঁ, আপনারা অনেকেই বলেন যে ভাই একটু কম হবে না, কম আপনারা নিয়েন না, কারণ আমার পরামর্শ হচ্ছে আপনি 2000 টাকা দিয়ে বেশি মেশিন কিনবেন, কারণ এই মেশিনটা যেন সার্ভিসিং এ না যায়। সার্ভিসিং এ যদি যায় আপনার এলাকায়, মেশিন এ গায়ে হাত দিলেই 3000 5000 টাকা কিন্তু খুলতেই নেবে। অতএব আপনি একটা নর্মাল মেশিন নেবেন, তার নানান ধরনের প্রবলেম থাকবে সাধারণত, কারণ এই ওজনেও যদি আমরা বিক্রি করি তাও দেখা যাচ্ছে মেশিন এর যে দামটা আমরা বলি, মিস্ত্রি খরচ, কারেন্ট বিল, আরো আনুষঙ্গিক জিনিস দিয়ে দেখা যাচ্ছে আমাদের অল্প সীমিত লাভ থাকে। এখন অনেকেই বলবে যে ভাই দিচ্ছে তো, অনেক কারখানা দিচ্ছে তো কম দামে। জি ভাই, আপনি যদি মনে করেন যে হ্যাঁ কম দামের মাল নেবেন, কম দামের মাল আমরাও দিতে পারবো, কারণ আমরা 2.5 ইঞ্চি শ্যাপ, 2 ইঞ্চি শ্যাপ, 16 গেজ শিট, নতুন বিয়ারিং, নতুন শিট, এরপরে হচ্ছে নর্মাল চাকা, মানে পুরোনো চাকার মধ্যে সব থেকে ভালো চাকাগুলো আমরা দিয়ে থাকি। এরপরে হচ্ছে আমরা সুন্দরভাবে পৌঁছাই দিই, এবং আমাদের ভিতরে যে সেলটা রয়েছে, সেলটা কিন্তু অন্য অন্য মেশিন এর সেলের সাথে কিন্তু কখনোই আপনি মিলাতে পারবেন না, কারণ এই সেলটা অনেক অত্যাধুনিক মানের। এই পাশে দেখেন একটু পড়ে আছে, আমি আপনাদের দেখাতে চাই। দেখতে পাচ্ছেন এখানে 5 মিলি অ্যাঙ্গেল এবং ভিতরে এটা 2 শ্যাপ, 2 এর ওভার শ্যাপ। আর আপনি দেখেন এখানে আরেকটা মজার বিষয় দেখেন, এইটা কত শ্যাপ? এটা 2.5, এটা 2.5 শ্যাপ। আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে 2.5 ইঞ্চি শ্যাপ। অতএব আপনি যদি এই ভিতরের জিনিসগুলো একটু কম নেন তাহলে অন্তত 5000 টাকা কমাই দিতে পারবো আমরা। কিন্তু মূলত আপনি কাজই তো হবে ভিতরের জিনিসটাই, উপরের জিনিসটাই তো কাজ হবে না। এখানে যদি আমি আরো পাতলা বা চিকন শ্যাপ দিতাম, এখানে আমাদের 10-11 বিয়ারিং দেওয়া হয়, আরো যদি নর্মাল বিয়ারিং, এগুলো কিন্তু একদম নতুন বিয়ারিং। এই বিয়ারিং আমরা 250 টাকা 350 টাকা দিয়ে কিনি, বাজারে কিন্তু 25 টাকায়ও পাওয়া যায় ভাঙড়ির দোকানে। এই বিয়ারিং মনে করেন যে আপনার বিভিন্ন পানি টানি ইয়ে দিয়ে ধুয়ে, আপনার মোবাইল টবেল দিয়ে ধুয়ে আপনার মনে করেন যে চকচকা করে রাখে। আমার 300 টাকা দামে 350 টাকা দামের বিয়ারিং, আপনি এই বিয়ারিংটাই সেম বিয়ারিং পাবেন 25 টাকায়। তাইলে আপনার এখানে যদি 4টে 6টা বিয়ারিং যায়, এখানেও 1000 টাকা আপনি 1500 টাকা আপনি আমি কম নিতে পারবো। কারণ এই জিনিসগুলো যদি আপনি কম নেন বা এই জিনিসগুলো যদি কোনো কারখানার লোক কম দেয় তাহলে সে কম দিতে পারবে, তাছাড়া আর কম দেওয়ার ক্ষমতা নাই। কারণ তাকে নয় পুরনো জিনিস দিতে হবে, এবং নাই শ্যাপে মার খাইতে হবে, নাই অ্যাঙ্গেলে মার খেতে হবে, নাই সেলে মার খাইতে হবে। যে কোনো জায়গায় কম না দিয়ে আপনাকে কম দামে বিক্রি করতে পারবে না, কারণ এটা হচ্ছে প্রতিযোগিতামূলক বাজার। মূলত এখানে আমাদের কাছে 2000 টাকা সবসময় বেশি থাকবে। আপনি আমাদের কাছ থেকে মাল নিলেও আমরা খুশি, না নিলেও খুশি। কারণ আমরা দেখালাম যে এই যে 2.5 একটা শ্যাপ দেওয়া হয়েছে, এই শ্যাপটায় আমার প্রায় 800 টাকা, 800 টাকা থেকে 1000 টাকা আমার কিন্তু এই শ্যাপে বেশি আছে। তাইলে এই শ্যাপটা যদি আমি কমাই দিতাম তাহলে তো এখানে 1000 টাকা কমে যেত। মূলত এই ধরনের আরো আনুষঙ্গিক জিনিস মিলিয়ে আমরা কিন্তু একটা কাস্টমারের কাজ করতে পারে, কাস্টমারের যেন ভোগান্তি না হয়, এই জাতীয় মেশিন তৈরি করে আমরা সারা বাংলাদেশ সেল করছি। অতএব আপনারা নিঃসন্দেহে বিশ্বাসের সাথে নিতে পারেন। আর যে কথাগুলো বললাম, নর্মাল মেশিন পাবেন, কম দামের মেশিনও পাবেন। তবে আমি যে জিনিসগুলো বললাম একটু দেখে নেবেন। আপনি ভিডিও কল দেবেন, শ্যাপটা কত আছে, 2 না 2.5। এই আপনার দেখেন আমাদের 100% ফুটো, অনেকের কিন্তু 100% ফুটো থাকে না, অনেকের কিন্তু অর্ধেক ফুটো থাকে। এই একটা ব্যারেল ফুটো করতেও আমাদের 2.5 দিন 2 দিন টাইম লাগে, কারণ হচ্ছে এখানে অনেক মোটা এই ব্যারেলটা। যদি আপনাকে আমি একটা পাতলা ব্যারেল দিয়ে দিতাম তাহলে কি হতো, তাহলে এখানেও আমার 10 কেজি লোহা কমতো, সেখানেও আমার 1200 টাকা কমতো। অতএব এই জিনিসগুলো বিবেচনা করেও আপনারা একটু দেখবেন, মাল নিবেন। আর আমরা যে জিনিসটা দিয়ে থাকি সেটা ইনশাল্লাহ সবই দেখাই, সবই দেখাচ্ছি। ইনশাল্লাহ ঠকার কোনো সুযোগ নেই, বিশ্বাস রাখেন, ইনশাল্লাহ বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো অনেক কথা বললাম, আরো বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।